চৌঠা ডিসেম্বর তারিখে আমরা যৌথ বাহিনী, আমাদের বি কোম্পানি, আমাদের ইপিআরের বি কোম্পানি, আমরা একটা এক সেকশন লোক আমরা ছিলাম গোবিন্দপুর, গোবিন্দপুর কামারপাড়া হয়ে আমরা দর্শনার দিকে অগ্রসর হই। দর্শনায় সুলতানপুরে বসে আমরা অতিরিক্ত ফায়ার করি। এবার মোটর সেল আসে ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার সাপোর্টার, আর আমরা সরাসরি ফায়ার করি মুখোমুখি। হওয়ার পরে আমরা মেমনগর ঘাট পার হয়ে তারপরে আমরা চার্জ করি পুরো দর্শনার উপরে। চার্জ করার পরে বেলা আটটার দিকে আমরা জানতে পারলাম যে আমাদের সব দিকে ইনশাল্লাহ সাকসেসফুল হয়ে গেছে। তখন বেলা এগারোটার দিকে আমাদের পূর্ণ ক্লিয়ারিং সার্টিফিকেট আমাকে দিয়ে দিলাম যে পূর্ণ আমরা দখল করে ফেলেছি। দখল করার পরে আমরা আমাদের যে সেকশন ইপিআর যে সেকশনটা, তখন বি কোম্পানি আমরা একটা সেকশন ছিলাম, তখন আমরা চলে আসলাম দর্শনা স্টেশনের দিকে, মানে মিল গেটের দিকে। আমরা মিল গেটে ঢুকে পড়লাম, দর্শনা স্টেশন দিকে ঢুকে পড়লাম। তারপর ওখানে সেদিনকে আমাদের ওখানে যখন দর্শনা দখল ফেললাম, তখন আমাদের একটা অনুভূতি আসলো যে ইনশাল্লাহ আমরা চুয়াডাঙ্গা এই দর্শনে যখন এত বড় একটা ডিফেন্স, পাকিস্তানের এত বড় একটা ডিফেন্স যখন আমরা প্রতিহত করতে পারছি, দখল করতে পারছি, তো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে সারা বাংলাদেশ দখল হয়ে যাবে। এইটা হলো তখন একটা আনন্দ উল্লাস করলাম আমরা দর্শনায় স্টেশনের পরে। এই যে আপনার গুন্টিটা আছে, গুন্টি লাল গুন্টিটার পাশে, হ্যাঁ আর কি।